একটা আপেলের দাম 160 টাকা, 735 টাকা ইয়েন, অর্থাৎ 600 টাকা। এরকম নিলে দুইটা পেঁয়াজ প্যাকেট করা আছে, দাম হচ্ছে 200। এটুক আলু প্যাকেট করা আছে, হাফ কেজি হবে, 420-30 ইয়েন। চলুন দেখি বেগুন, এই সাইজের বেগুন খুব কম দেখা যায়। আসসালামু আলাইকুম ভিউয়ার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকেই বা সবাই বা অনেকেই জানেন যে জাপানে জিনিসপাতির দাম অনেক বেশি, স্পেশালি খাবার দাবারের দাম। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম তো অনেক বেশি, বাট খাবার দাবারের দাম আপনারা অনেকে শুনেছেন, দেখলে অবাক হবেন। আপনাদেরকে আমি দেখাচ্ছি যে আমরা নর্মাল যে ভেজিটেবল বা শাকসবজি বা ফলমূল কত দাম দিয়ে কিনে খেতে হয় এখানে। একটা পেঁয়াজের দাম বা একটা টমেটোর দাম কত হয়, চলুন দেখি। দেখতে পাচ্ছেন দাম একটু বেশি হলেও সবকিছু কিন্তু অনেক ফ্রেশ। দেখুন কলা, এই যে দুইটা কলা দেখছেন, দুইটা কলার দাম 117 ইয়েন ভ্যাট সহ, বাংলাদেশি টাকায় প্রায় 80 টাকা। তারপরে দেখতে পাচ্ছেন আপেল, দেখতে পাচ্ছেন খুব সুন্দর আপেল। একটা আপেলের মূল্য এখানে দেওয়া আছে 228 ইয়েন, অর্থাৎ এখন বাংলাদেশি টাকায় 160 টাকা। একটা আপেলের দাম 160 টাকা। ঠিক আছে, এই যে এখানে দেখছেন যে প্যাকেট করে রাখা আছে, এখানে কিন্তু কেজি দরে বিক্রি হয় না, প্যাকেট বা পিস হিসাবে বা যে যেভাবে বিক্রি করে। এখানে দেখছেন 1 2 3 4 5 6, 6টা আপেল আছে, 1 কেজির একটু বেশি হইতে পারে। দাম হচ্ছে 735 টাকা, মানে 500 টাকার ওপরে, 550-600 টাকা। 100 ইয়েনে বাংলাদেশি টাকায় এখন 71 বা 72 টাকা চলে, ওই হিসাবে আপনারা কাউন্ট করেন। তারপর দেখেন স্ট্রবেরি, এইটুকু স্ট্রবেরি হয়তো 150 গ্রাম হবে, 627 ইয়েন, মানে আপনার 500 টাকার বেশি পড়তেছে। কমলা, তিনটা কমলা 430 ইয়েন, অর্থাৎ 350 টাকার ওপরে পড়তেছে। এই যে দেখেন আঙ্গুর, এইটুকু আঙ্গুরের দাম 106 ইয়েন। এইটুকু আঙ্গুরের দাম, এই দুইটা আঙ্গুরের মিলানো আছে 468 ইয়েন। আঙ্গুরের দাম অনেক সময় সিজনের উপর ডিপেন্ড করে কম বেশি হয়। যেমন আঙ্গুরের যখন সিজন হয় তখন আঙ্গুরের দাম কমে যায় অনেক, তারপরেও কমলেও আমাদের সাথে থেকে অনেক বেশি হবে। একটি আনারসের দাম দেখেন, পাইনাপল, এরকম সাইজে যদি আপনি আনারস নেন তাহলে 735 টাকা ইয়েন, অর্থাৎ 600 টাকা। এরকম নিলে 430 ইয়েন।
চলুন, এখন তো ফল দেখছেন, এখন শাকসবজির দিকটা আপনাদেরকে দেখাই। দেখেন পেঁয়াজের দাম কত। এরকম একটা দুইটা পেঁয়াজ প্যাকেট করা আছে, দাম হচ্ছে 279 ইয়েন, মানে 200 টাকার উপরে। দুইটা পেঁয়াজের দাম 200 টাকার উপরে। তারপরে দেখেন এই যে এটুক ব্রোকলির দাম 45-54 ইয়েন, এটা সবচেয়ে কম দামি জিনিস এখনকার যা দেখছি আর কি। তারপরে চলুন দেখেন আলুর দাম কত। এটুক আলু প্যাকেট করা আছে, হাফ কেজি হবে, 420-30 ইয়েন। তারপরে গাজরের দাম দেখি চলুন। এই যে তিনটা গাজর 150 ইয়েন, তিনটা গাজরের দাম 150 ইয়েন, মানে 120-30 টাকা মতো। তারপরে এগুলো দেখতেছেন, এগুলোরও দাম অনেক। এইটুক আদার দাম, এইটুক আদা 50 গ্রাম হবে, 100 গ্রাম হবে কিনা সন্দেহ। এইটুক আদার দাম 171 ইয়েন, মানে 130-40 টাকা। চলুন দেখি বেগুন। এই সাইজের বেগুন খুব কম দেখা যায়। এই একটা বেগুনের দাম 150 ইয়েন, মানে 120 টাকা। তারপরে দেখেন এখানে যে বেগুন আছে দুইটার দাম হচ্ছে 171 ইয়েন, মানে 150 টাকার ওপরে। তারপরে এখন দেখেন শশার দাম কত। 3 পিস শশা, আমাদের মতো কিন্তু না, চিকন চিকন মানে পাতলা পাতলা শশা হয়। এটা হচ্ছে 106 ইয়েন। এই যে দেখেন টমেটো, এই টমেটোটা কিন্তু অনেক মজার, খুবই মজার। ছোট ছোট টমেটো, এটা সাধারণত রান্নাতে দেয় না, এমনি খায় লবণের সাথে, খুব ভালো লাগে। 172 ইয়েন, মানে 150 টাকা। এখন আমাদের মতো টমেটো দেখি চলেন। টমেটোর এখানে দাম প্রচুর বেশি। টমেটো দেখেন, তিনটা টমেটো 1 কেজিও হবে না, 258 ইয়েন, মানে 200 টাকা, 200 টাকা। সো দেখছেন, এদিক তো দেখাইছি আপনাদের। দেখেন এখানে আরো কিছু পেঁয়াজ আছে যেগুলো কোয়ালিটি খুব একটা ভালো না, মানে ছিলে রাখা আছে, পচন ধরার মতো অবস্থা। দেখুন দাম কত। এটুক পেঁয়াজের দামও 233 ইয়েন, মানে 200 টাকার কাছাকাছি বা 180 টাকার কাছাকাছি। এরকম প্রত্যেকটা জিনিস আছে, যেমন শাক আছে, শাকসবজির দাম না এখানে আরো বেশি। এই যে পালং শাক দেখুন, এটুক পালং শাকের দাম 100 ইয়েন।
মানে ৮০ টাকা। চলুন দেখি তরমুজের দাম কত। দেখেন ছোট্ট তরমুজ এইটুক ৯৫১ ইয়েন। এখন তরমুজের সিজনটা আসে নাই দেখে অনেক দাম, মানে ৮০০ টাকার মতো। দেখেন এই যে এইখানে ফুল একটা তরমুজ আছে, ফুল তরমুজের দাম হচ্ছে কত লেখা নাই, বাট আমার যতটুকু ধারণা এটা ২,০০০-এর কাছাকাছি হবে, মানে বাংলাদেশি টাকাতে প্রায় ১৮০০ টাকার মতো হবে। তো আপনারা নিশ্চয়ই শাকসবজির ব্যাপারে আইডিয়া পেয়েছেন। নেক্সট দিন আপনাদেরকে আমি মাছ, মাংসে এবং আদার্স যে গ্রোসারি আছে সেগুলোর দাম দেখাবো।